আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে জানিয়েছেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে যে সমস্ত অপরাধ হয়, মানুষের হাতে কামাই করে মুসিবত। আল্লাহ তাআলা যা ইচ্ছা তাই করতে পারেন। ফাআলুল লিমা ইউরিদ। আল্লাহ তাআলা বলে, আমার যখন যেমন চায় আমি তখন তাই করি। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। রব্বে কারীম বলে, তোমরা আমার নিয়ামতের কোন কোন আমার নিয়ামতকে তোমরা অস্বীকার করবে? আল্লাহ তাআলার নিয়ামত অসংখ্য অগণিত নিয়ামত, কখনো গুণে শেষ করা যাবে না। সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বললেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। নিশ্চয়ই আমার নিয়ামত পাইয়া, আমার নিয়ামত খাইয়া যারা নিয়ামতের শুকরিয়া আদায় করে তাদেরকে আমি নিয়ামত বাড়াই দিই, এবং যারা আমার নিয়ামত পাইয়া, নিয়ামত খাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করে না, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, তাদের কাছ থেকে আমি নিয়ামত ছিনাই এবং কঠিন পাকড়াও আযাবের ব্যবস্থা করে থাকি। তো আমরা বিপদে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই বিপদ দেখতেন তখন তিনি দাঁড়িয়ে নামাজ আদায় করতেন এবং আল্লাহ তাআলার কাছে বলতেন, হে আল্লাহ, এই বিপদ আপনি উঠিয়ে নেন, বিপদ কি করেন আল্লাহ আপনি উঠায় নেন। এখন আমাদের উচিত হইল বেশি বেশি আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তেগফার করা এবং নামাজ আদায় করা এবং নামাজ আদায় করা এবং আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া। ঠিক আছে, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ ক্ষমাকারীকে অবশ্যই পছন্দ করেন। ঠিক আছে, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ ক্ষমাকারীকে অবশ্যই পছন্দ করেন। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সমস্ত মানুষ আতঙ্কের মধ্যে আছে। ঠিক আছে, কিছু স্টুডেন্ট এখনো তারা আনন্দ ফুর্তি মানে ফুটবল খেলায় ব্যস্ত আছে। আল্লাহ তাআলা তাদেরকে সঠিক সমঝ বুঝ দান করুক। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত স্টুডেন্ট মাঠের বাইরে সবাই চলে আসছে। ঠিক আছে, প্রায় ভবন ক্যাম্পাস শূন্যই বলা চলে। ক্যাম্পাসের মধ্যে কেউ নেই, সমস্ত স্টুডেন্ট মাঠের বাইরে চলে আসছে। সবাই কথাবার্তা বলতেছে যে যার মতো করে, কি হইলো কি হইলো। আসলে কিছুই হয় নাই, আল্লাহ তাআলা যেটা ভালো মনে করছেন সেটা করছেন। কুন ফায়াকুন, আল্লাহ তাআলা বলেন সূরা ইয়াসিনের শেষের দিকে আল্লাহ তাআলা বলেন কুন ফায়াকুন, কুন ফায়াকুন, হও হয়ে যাও। তো এখন আমরা হই হুল্লোড় না করে, ঠিক আছে, হই হুল্লোড় না করে, মালিক পক্ষদেরকে দোষারোপ না করে আমরা আল্লাহ তাআলার কাছে তওবা এবং ইস্তেগফার বেশি বেশি করি। আল্লাহ তাআলা যেইটাই ফয়সালা করেছেন সেইটাই হবে। ঠিক আছে, সূরা নিসার আয়াত নম্বর 78 আল্লাহ তাআলা বলতেছেন, আইনা মা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা যেখানেই থাকো না কেন, যে অবস্থাতেই থাকো না কেন, মৃত্যু তোমাদের পাকড়াও করবেই, যদিও সেটা তোমার লোহার সিন্দুকের মধ্যে থাকো, অবশ্যই মৃত্যু তোমাদের পাকড়াও করবেই। অতএব আমার মৃত্যু যেখানে লেখা আছে সেখানেই হবে, আমি মৃত্যু থেকে কখনোই পলায়ন করতে পারবো না। তো আল্লাহ তাআলার সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, ঠিক আছে? তো আল্লাহ তাআলার সিদ্ধান্ত যেটা উনি সিদ্ধান্ত নেবেন ওইটাই করে থাকেন। এখন আল্লাহ তাআলা যদি বলেন যে এই মুহূর্তে রোদের মধ্যে প্রচন্ড রোদ হচ্ছে, আমি এর মধ্যে আমি আল্লাহ তাআলা বৃষ্টি দিব, আমি আল্লাহ তাআলা এখন বৃষ্টি দিব, এটাই আল্লাহ তাআলার ফায়সালা, এটাই আল্লাহ তাআলার চূড়ান্ত সিদ্ধান্ত। আল্লাহ তাআলা যা সিদ্ধান্ত নেবে তাই করে থাকেন। এখন আমরা যারা বান্দা, এখন আমাদের উচিত কি, আল্লাহ তাআলা যেই ঘোষণা দিছে ওই ঘোষণার উপর অটুট থাকা।